আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শসা নিয়ে। তো শসা আসলেতে আমরা দুইটা সিজনে চাষ করি, একটা আছে গরমকালে আর একটা আছে শীতকালে। তো গরমকালে শসা ইতিমধ্যে আমরা শেষের দিকেই, আপনারাও যারা চাষ করেন আপনারা কিন্তু শেষের দিকেই মানে চাষবাস মানে জমিতে লাগিয়ে ফেলছেন। তো আমরা আজকে আলোচনা করব শীতকালের শসা নিয়ে। তো শীতকালের শসা বিভিন্ন কোম্পানির থেকে আপনারা পান আর বিভিন্ন কোম্পানির থেকে আপনাদের হাতে পৌঁছায়, কিন্তু কিছু কিছু কোম্পানির আপনারা বীজ লাগিয়ে দেখা গেল যে লুকসানের সম্মুখীন হয়েছেন। তো আর অপেক্ষা করতে হবে না আপনাদের। তো আমাদের বিএনআর কোম্পানির থেকে আপনাদের জন্য শীতকালের শসা একদম বাম্পার ফলন আর খুবই সুন্দর। আমরা যাওয়া বছর থেকে বিক্রি করতেছি এই বিএনআর এর শীতকালের শসা। তো ইতিমধ্যে আপনারা অনেকেই করছেন, আবার কেউ কেউ আছেন করেন নাই। কিন্তু আমরা যাওয়া বছর পুরোপুরি ভাবে আপনাদেরকে সাপ্লাই দিতে পারি নাই, কারণ আমাদের স্টক ছিল না, স্টকটা কম ছিল। তো এইবার আমাদের হাতে কিন্তু স্টক পৌঁছে গেছে। তো বিএনআর কোম্পানির শসাটার নামও বলবো আপনাদেরকে, শসাটাও দেখাবো। এই তো আমার হাতে আইসা পড়ছে শসা, বিএনআর কোম্পানির Sana শসা। তো এই শসাটা আপনারা কিন্তু অনেকেই করছেন, আবার আছে যে কেউ কেউ হয়তো করেন নাই। যারা করেন নাই তারা কিন্তু এবার আর মিস করবেন না, কারণ আপনাদেরকে যাওয়া সিজনে আমরা দিতে পারি নাই, এই শসাটা অ্যাভেলেবল মার্কেটে ছিল না, কিন্তু এই বছর আছে। আর প্রথমের দিকেই আপনারা নিয়ে রাখবেন যারা চাষ করবেন। তো <clears throat> হয়তো মানে পরে হয়তো লাস্টের দিকে শর্ট হইতে পারে। তো আশা করলাম যারা আপনারা শীতকালে শসা করবেন, তো শসাটার প্রোডাকশন খুবই ভালো, আপনারা দেখতেই পারতেছেন স্ক্রিনে, প্রোডাকশনও খুব ভালো, মার্কেটের চাহিদা ভালো। তো আপনারা যেনারা শসা চাষ করবেন বলে ভাবতেছেন, তো বিএনআর কোম্পানির Sana শসাটা আপনারা লাগাইবেন আর আশা করি আপনারা লাভবান হইতে পারবেন। তো আপনাদের কাছে আমার যদি নাম্বার না থাকে নাম্বারটাও নিয়ে নেন। আর আপনাদের নিকটে মানে আপনাদের যেটা গ্রাম, গ্রামে নিশ্চয় বীজ ভান্ডার আছে, বীজ ভান্ডার অর্ডার করবেন আর আশা করি আপনারা পাই যাবেন। তাও যদি না পান তো আমার নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, 6003574495, এটা হচ্ছে আমার নাম্বার। চাষবাস সম্বন্ধে যে কোনো টাইমে আপনি আমাকে কল দিতে পারেন। আর যদি আপনার শশা লাগে, Sana শসা নিশ্চয়, যদি না মানে আপনারা যারা শশা করেন মিস করবেন না আর কি, Sana শসা লাগাইবেন। ধন্যবাদ।